আজকের দিনটা তো দেখলেন, আমার Janmashtami দিনটা এইভাবেই আমার কাটলো। দিদিভাই একটু বেশি করে তালে বড়া পাঠাবে। খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ vlog স্টার্ট হয়ে গেল একদম বেলা সাড়ে বারোটা থেকে। তা আজ হচ্ছে Janmashtami, সকল ফ্রেন্ডসকে শুভ Janmashtami, হ্যাপি Janmashtami. ওফ, Janmashtami টা আসলে না এত ভালো লাগে না, এত ফিল লাগে, এত সুন্দর লাগে বলা মতন না। খুব খুব সুন্দর লাগে, খুব খুব সুন্দর লাগে। আর বৃষ্টি হবে না এটা হতেই পারে না, শ্রীকৃষ্ণ যখন জন্ম, আর বৃষ্টি হতেই পারে না, শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়েছিল তখন তো বৃষ্টি তো হয়েই ছিল, তাই না? খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার মেয়ে তো খুবই খুশি বলার মতন না, খুশির দেখুন না সকাল থেকে সকাল থেকে দেখে যাচ্ছে কৃষ্ণের বই, টুকুর টুকুর করে কার্টুন কিছু না কিছুটা দেখে যাচ্ছে, জানেন না, এত দুষ্টুমি। সেই টিচার যখন পড়িয়ে গেছে তখনই পড়েছে, আর নিজের থেকে পড়তেই বসেনি। আজকে শ্রীকৃষ্ণের নামে একদম দিনটাকে কাটানো। তো চলুন, আমি তখন পুজো দিতে যাব, পুরো রেডি আছি, সমস্ত কিছু রেডি পুজোর। চলুন আপনাদের সাথেই যাই, আপনাদেরকে নিয়ে। পুজো তো হয়ে গেছে, খুব ভালো লাগলো। আর চলুন, আর এদিকে মহারানী ভিক্টোরিয়া কি করছে কেন মাম্মা? ও উনি তো কৃষ্ণ দেখছে, ওই দেখুন কৃষ্ণ, কি কিউট লাগে না? ও মা,
আমিও তো কৃষ্ণ।
ও কৃষ্ণ, ও কৃষ্ণ, ও কৃষ্ণ, কৃষ্ণ। হ্যাঁ, হনুমান, হনুমান পানা দুষ্টু এই করছে শুধু আজকে, শুধু এই করছে।
আর কৃষ্ণ।
চলুন, আমারও ভালো লাগে সত্যি বলবো কৃষ্ণর। আমার আরে সাউন্ডটা কমা না, কপিরাইট পড়ে গেল হয়ে গেল আমার। তা ভালো লাগে আমারও, সে কার্টুন বলুন, কৃষ্ণের এমনি বই বলুন। আগে আমাদের সময় তো সিরিয়াল টিরিয়াল এগুলো হতো, শনিবার না রোববার এরকম হতো এক ঘন্টা খানিকের জন্য, শুধু অপেক্ষা থাকতাম পুরো সারা সপ্তাহটা যে কখন আবার হবে, তাড়াতাড়ি আসবে দিনটা, তাড়াতাড়ি দেখবো, বসে যাবো দেখতে। ওর একটা টাইমই আলাদা ছিল আমাদের টাইম।
এখন তো সেই জিনিসটাই নেই। এখনকার বাচ্চারা কজন দেখে বলুন, কজন? হ্যাঁ, আমরা যদি গার্জিয়ানরা, মায়েরা বাবারা যদি বলি তাহলেই ওদের মধ্যে আগ্রহ থাকবে, তা নাহলে জিনিসটা না। খুব ভালো, আমাদের টাইমে জিনিসের ব্যাপারই আলাদা ছিল। তা চলুন রান্নার দিকে যাওয়া যাক। আজকে তো নিরামিষই রান্না, আজকে তো কোনো আমিষ না, কেন Janmashtami বলে। দেখা যাক কি করি। অলরেডি তো মম্মা দিকে ভাত বসিয়ে দিয়েছে আর ডালও বসিয়ে দিয়েছে, আমি বললাম তুই একটু বসিয়ে দে। চলুন।
A few moments later. A
One hour later.
O friends, বেশ অনেকক্ষণ বাদেই আসলাম। আর দেখবেন সারাক্ষণের অনেকক্ষণ কাজকর্ম হলে না তখন না শরীরটা ক্লান্ত দেয়, তখন মনে হয় বিছানা ডাকে যে একটু শুলে ভালো লাগে, তখন আর কোনো কাজ কিছুই ভালো লাগে না, একটু শোবো, একটু রেস্ট নেবো, ব্যাস এটাই ভালো লাগবে। তা শুয়ে টুয়ে রেস্ট নিয়েই এসছি। তা দেখলেন আপনাদের আমি লাস্টে দেখালাম আমার বড় জায়ের বাড়ির থেকেও প্রসাদ এসছে, ওরাও পুজো দেয়, ওদের বাড়িতেও গপু আছে খুব সুন্দর, কোনো এক সময় হলে নিশ্চয়ই আমি দেখাবো আপনাদের। তা প্রসাদ এসছে, ভালোও লাগে, দেখবেন কোথাও থেকে প্রসাদ আসলে খুব ভালো লাগে খেতে। আর আমি আবার একটুখানি চেয়েও ছিলাম নিজের থেকে যে দিদিভাই একটু বেশি করে তালে বড়া পাঠাবে, তা একটু বেশি করেই পাঠিয়েছে। আর করিনি আমি তালের বড়া ফ্রেন্ডস, আমি যে তালে বড়া দেখলেন আপনারা পুজো দিয়েছি আমি, সেটা হচ্ছে দোকান থেকে কেনা, কেন আমি তালের বড়া আমার করাটা খুবই সম্ভব কমই হয়, আমি করিই কম, বোধহয় দুই একবার করেছি, তাও কবে করেছি সেটাও মনে নেই। কারণ ওই যে তালের বড়া যে ওই যে ঘষাটা না, ওই ঘষাটাই আমার কাছে বিশাল কষ্ট। খেতে তো ইয়াম লাগে, কিন্তু করতে যে কি কষ্ট বলার মতন না।
ওকে।
তা কোনো সময় করলে তো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, কিনে এনেই পুজো দিয়েছি। তা চলুন না, আজকের দিনটা তো দেখলেন আমার Janmashtami দিনটা এইভাবেই আমার কাটলো। তা আপনাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই আপনারা বলবেন, একটা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, subscribe করে বেল আইকনটা টুক করে অন করবেন। ঝটপট করে subscribe করুন, করুন ফ্রেন্ডস, করুন, আর ফুল ওয়াচ করুন, আর প্লিজ আমার vlog শেয়ার করুন সবার সাথে, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Love you friends.